আসসালামু আলাইকুম কাছের বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। আমরা আজকে চলে গিয়েছি আমরাইদ বাজারে। আমরাইদ বাজারে অনেক গরু মহিষ উঠেছে। এখানে আমরা আসলাম দুপুর একটা বাজে তখন। তখন এসেই দেখি একটি পিঙ্ক কালার মহিষ। তো এটা ওনাকে জিজ্ঞেস করলাম এটার কালার এমন কেন? তা উনি বলল এটা মেয়েদের জন্য এই এই মহিষটি রাখা হয়েছে। পরে দাম জিজ্ঞেস করলাম, বলল সাড়ে চার লক্ষ থেকে সাড়ে তিন লক্ষ টাকার মধ্যে দাম ওঠানামা করতেছে। তা আমরা জিজ্ঞেস করলাম ওনাকে, দেখেন গরুটি পিঙ্ক কালার, গরু না মহিষ, মহিষটি পিঙ্ক কালার। পিঙ্ক কালার যারা মেয়েরা যারা পছন্দ করবেন তারা এই মহিষটি নিতে পারবেন। দেখেন কালো না, এটা কিন্তু পিঙ্ক কালার। তারপরে দেখেন এই যে কালো মহিষ, তারপরে অনেক মহিষ উঠেছে এই আমরাইদ বাজারে। এবং আমরাইদ বাজারের আশেপাশে অনেক কাদা মাটি। এখানে যা দেখলাম যে কাদা মাটির পরিমাণটা অনেক একটু বেশি, যেটার কারণে আমরা ভিতরে যেতে পারতেছিলাম না। তারপরেও চেষ্টা করেছি আপনাদেরকে দেখানোর জন্য যে কিভাবে মানে কতটুকু বড় একটি বাজার এটা, আপনারা এখানে না গেলে বুঝতে পারবেন না। আমরাইদ বাজার কাপাসিয়ার মধ্যে একটি বড় বাজার আমরাইদ বাজার, যেটা মঙ্গলবারে এটা বাজারটি হয়, যেটা একটি ঈদের আগের যে বাজারটা, এটা গাজীপুরের মধ্যে একটি অনেক বড় বাজার হিসেবে গণ্য করা হচ্ছে। এখানে গরু, মহিষ, ছাগল বিভিন্ন জাতের পশু এখানে বিক্রি করা হচ্ছে। আপনারা বাজারটি দেখতে থাকুন, পরবর্তীতে আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন আপনাদের কেমন লাগলো। ধন্যবাদ।
হ্যাঁ, আমাকে মহিষগুলো তো হ্যাঁ, কিন্তু
কত আপনার মহিষের দাম ভাই?
মহিষের দাম এটার চাইতেছি তিন লক্ষ পঞ্চাশ।
হ্যাঁ,
আর এটা হচ্ছে তিন লক্ষ বিশ।
আজকের বাজারে না?
আজকের বাজারে
তিন লক্ষ পঞ্চাশ আর তিন লক্ষ বিশ।
আমি নিয়ে আসছি, আমার আছে ওই সাইডে।
বেচেন তাহলে।
আমরা একটু আবার একটু ভিডিও ভিডিও বানাই তো।
ও আচ্ছা, বানান, সমস্যা নেই।
কয়টা আনছেন কাকা? আমি পাঁচটা রাজশাহী। আমি পাঁচটা লইছি।
কত ভাই আপনারটা?
হ্যাঁ, কোনটা?
কত ভাই আপনারটা? এটা
এটা দুই লাখ সত্তর।
দুই লাখ সত্তর।
দাম তো না কয়া দিয়েছে না কেন? কইতাছে অনেক আরো বেশি না ঘুরা করো। ঈদের বাজার হইছে দেখা দিই। টান দিব গিয়া চার দশ হ্যাঁ
পাইছেন?
ওইটা আমার লাগে সাদানো হয়েছে ওইটা। কিন্তু ইয়া হয় না, যাত না দেশি বা অস্ট্রেলিয়া হয় না।
পিঙ্ক কালার মোষ।
ঠিক।
আচ্ছা, খালি ওই যে
হ্যাঁ
সিলিক গাছ, ওই যে
এই পিঙ্ক কালারটা কি সবাই পছন্দ করতেছে?
ওরে বাহ,
পিঙ্ক কালারটা মেয়েদের পছন্দ হবে বেশি,
কাকা কি পালা না চালান? ব্যবসায়ী ব্যবসায়ী।
মেয়েদের পছন্দের কাতারে থাকবে।
কাকা এটার দামটা কেমন?
চারশো বিশ।
চার বিশ।
পিঙ্ক কালারটাও একটু দামটা বেশি,
চার বিশ দাম করে দাও,
চার চার লাখ বিশ।
পুরাটা দেখা দাও। প্রচুর মোষ, মানুষের তুলনায় খালি মোষ আর মোষ। না না না, ওই লোকগুলা দাঁড়ায় আছে না, ওই পর্যন্ত লাভ। এই এই
আর কি কি আছে? আছে, মুরগি আছে।
ডিম নাই।
এই মহিষটা দেখ।
একটা বড় স্বামী দাও। হ্যাঁ, সেই কোনো রাস্তা নাই।
মহিষ বেশি এই বাজারে।
পছন্দ এটা পছন্দ।
আচ্ছা।